শুনুন শুনুন শুনুন, আপনাদের সবার জন্য একটি সুবর্ণ সুযোগ। শুনুন শুনুন, লক্ষ্মী চিট ফান্ড এখন এসে গেছে আপনাদের দোরগোড়ায়। আমাদের লক্ষ্মী চিট ফান্ডে টাকা রাখুন, লাভ তুলুন এবং স্বপ্ন পূরণ করুন। হাল না রে হাল। তো বেশি দেরি না করে আমাদের প্রচার ভ্যানের দিকে এগিয়ে আসুন। শুনুন শুনুন শুনুন, আপনাদের সবার জন্য একটি সুবর্ণ সুযোগ।
কি হচ্ছে যাই দেখি তো।
শুনুন শুনুন, লক্ষ্মী চিট ফান্ড এখন এসে গেছে আপনাদের দোরগোড়ায়। আমাদের লক্ষ্মী চিট ফান্ডে টাকা রাখুন।
দাদা, জিনিসটা কি?
জিনিসটা হচ্ছে আমাদের লক্ষ্মী চিট ফান্ডে টাকা রাখুন আর আপনার টাকা ডবল।
কত টাকা পর্যন্ত?
আপনি যত টাকা রাখতে পারেন, একশো টাকা, পঞ্চাশ টাকা, দুই টাকা, পাঁচ টাকা, হাঁস, গরু, মুরগি, ছাগল, যা আছে আপনার দোকান যা আছে। বলেন আপনি কত টাকা রাখবেন বলেন।
দাদা, আপনার কাছে যদি আমি দুইশো টাকা রাখি, আমি বিএমডাব্লিউ কবে পাবো?
হুম, সর না রে, বিএমডাব্লিউ যদি না দিতে পারি তাহলে তোকে আমি বড়া মুড়ি আর সাথে একটা হুইস্কি খাবো বাবু।
তাহলে দুইশো টাকা রাখে দিন।
বল কত টাকা রাখবি বল। ঠিক আছে, তাহলে আমাদের হাটকলায় অফিস আছে, তুই হাটকলায় দাঁড়া, তোকে আমি একটা কার্ড দিই। কার্ড বাবু সময় মতো ঠিক জায়গায় থাকে না। হ্যাঁ, কার্ডটা নে, হাটখোলায় চলে আসবি আজকে সকাল দশটায়।
আচ্ছা,
কটায় বলতো?
দশটায়।
ঠিক আছে, দশটা চলে আসবি। একটা লোক আসে না এখনো, কখন যে আসবে? ঠিক করে ধর না রে, উল্টা হয়েছে, ঠিক করে ধর। হ্যাঁ, কখন যে আসবে?
তুমি রান্নাটা করো, আমি চিট ফান্ড পলিসিটা করে আসতেছি। দাদা, আমি একটা ছাগল নিয়ে এসেছি।
ছাগল, এই বসো, ছাগল এসছে, বসো বসো বসো, ধরেন ধরেন চলে যাবে, ধরেন ধরেন। হ্যাঁ, তো সবাই তাহলে চলে আসছে।
ভাই শান্ত দিকে একটু।
হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে এই এই কি হচ্ছে? নামান ওকে, নামান নামান বলছি, নামান নামান বলছি ওকে।
থাক না, থাক থাক,
আহা, আমাদের এখানে সব করবেন না, আপনি নামান না ওকে। আশ্চর্য কথা, আপনি নামেন তো ম্যাডাম, আপনি নামেন। আশ্চর্য কথা, কোলে উপরে উঠে যাচ্ছে।
নামুন তো নামুন।
হ্যাঁ তো নমস্কার। ও হ্যাঁ তো নমস্কার। আজকে আমরা এখানে কেন জড়ো হয়েছি?
কেন?
কারণ এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আপনার টাকা আমাদের হাতে, আপনার ভবিষ্যৎ আমাদের হাতে। এর মানে কি?
কি?
এর মানে হচ্ছে আপনাদের যত সঞ্চিত গচ্ছিত টাকা পয়সা আছে, সেই টাকা পয়সাগুলো আপনারা আমাকে দিবেন, আর সেই টাকা পয়সা নিয়ে গিয়ে আমি আমার অফিসে দেবো, আর সেইখান থেকে আপনাদের টাকাটা ডবল হয়ে আসবে। মানে আপনারা দিনের দিন লাখ কোটি লাখ কোটি থেকে কোটিপতি, কোটিপতি থেকে আরো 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 বড় হইতেই থাকবেন। হ্যাঁ, তো যেটা আমাদের মেন বিষয় সেটা হচ্ছে লক্ষ্মী ঠিক করে ধর। হ্যাঁ, তো যেটা মেন বিষয়, লক্ষ্মী চিট ফান্ড ভরসার একমাত্র জায়গা। আপনার যত টাকা পয়সা আছে সেটা আপনি আমাদেরকে দিবেন, ঠিক আছে? হ্যাঁ ঘাড়বিকু, তুমি একটু সামনে গিয়ে দেখিয়ে দাও। এই ওকে ওমাক দেখা না রে, ওমাক। হ্যাঁ, তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের পোস্টার সামনে।
আচ্ছা দাদা, তাহলে আমরা এখানে সুবিধা কি কি পাবো?
তো সুবিধাগুলো হচ্ছে যেমন এক নাম্বার ডবল ধামাকা, ছয় মাসে টাকা ডবল। দুই নাম্বার তিন গুণ তাণ্ডব, চার মাসে টাকা তিন গুণ। আর লাস্টে আমাদের যেটা তিন নাম্বার, যেটা আমাদের স্পেশাল চাঁদে ফ্ল্যাট স্কিম। এটা হচ্ছে আপনার স্বপ্নের অনেক দূরে, কিন্তু আমাদের স্কিমের কাছে কাছে। আপনারা চাঁদে গিয়ে জমি কিনতে পারবেন, জমি কিনে বাড়ি করতে পারবেন, বাড়ি কিনে সেখানে থাকতে পারবেন। এটা হচ্ছে আমাদের স্কিম।
দাদা, একশো টাকা দিলে কত টাকা পাবো?
হ্যাঁ, তো একশো টাকা দিলে আপনি পেয়ে যাবেন মাসে পাঁচশো টাকা, আর সাথে একটা চিরুনি ফ্রি।
চিরুনিটা আবার কেন?
ও চিরুনিটা ওটা আমার তরফ থেকে, আর আমাকে দাদা বলা দরকার নেই।
আচ্ছা দাদা, আপনি যে চাঁদে যাওয়ার কথাটা বললেন, আমরা চাঁদে যাব কিভাবে? চাঁদে যাওয়ার তো কোনো রাস্তা নেই।
এই তো ফের প্রশ্ন। আপনাকে এগুলো চিন্তা করতে হবে না, আপনি টাকা দিন, আমরা রকেট কিনে আপনাকে তার মধ্যে উঠায় তার পাশে আগুন ধরে আপনাকে চাঁদে পাঠিয়ে দেবো। আপনি দেখবেন নিচে উপর থেকে হাত দিয়ে হবেন নিচে, আর নিচে আমরা দাঁড়িয়ে থাকবে লক্ষ্মী চিট ফান্ডার, ভরসার একমাত্র জায়গা।
আচ্ছা দাদা, আমি চাঁদে বাড়িটা খুঁজে পাবো কিভাবে?
আহা, এই যে আমাদের প্রতিনিধি গার্বিকু, ইনি আপনাকে ঘাড়ে করে আপনার বাড়ি খুঁজে দিতে সাহায্য করবে।
আমি কিভাবে খুঁজে পাবো?
এই, যেখানে সেখানে যাতা বলে, চুপ ধরে থাক। হ্যাঁ, তো তাহলে আপনারা বুঝতে পারলেন তো ব্যাপারটা কি? আচ্ছা, এই চেয়ারটাও কে উঠাবে? চেয়ারটা কে উঠাবে? চেয়ার দেখা দেখি না, দেখ জানো সবসময় এগুলো খেয়াল রাখবি। ধর এটা।
মাইকিং তো করি বেড়াইল, ওই যে উনা কয়টা লোক দেখা যাচ্ছে, যাও দেখদি উনা আমার লোকলা বুঝছে কি নাই। মোর তো ফের মেলান স্বপ্ন, স্বপ্নখান পূরণ হবে কি নাই দেখা যাক দি।
হ্যাঁ বলেন।
মুই ফের না কি দিলে কি পাম, রেশন কার্ডটা নিয়ে আইছু, চাল ডাল ফের পাম।
আহা, ইন্না চাউল ডাউল না হয়, ইন্না হচ্ছে স্কিম চলছে, লক্ষ্মী লক্ষ্মী চিট ফান্ড। ইন্না হামাক তোর যেতলা পয়সা জড়াইছি, পয়সালা তুই হামাক আনি দিব, তোর পয়সালা আমরা ডবল করে দিব।
মুই ফের বুড়া মানুষটা না কি দিম, কোনা পাম টাকা
আচ্ছা তুই আগে বস বস, তুই বস বস আগে বস।
বসিবাবে?
হ্যাঁ হ্যাঁ বস, মিটিং চলছে না, বস। হাতে দাদু বিষয়টা হচ্ছে তোর ঠিনা পয়সা নিতে কি হয়েছে, তোর বাড়িতে হাঁস মুরগি পায়রা ছাগল যা আছে সব এর না হামাক দেওয়া পারিস, ওইলাই তো ফের ডবল হয়ে যাবে।
ও
হ্যাঁ তাহলে দাদু বিষয়টা বুঝা পেলেন? এই আপনারা আবার কি করতেছেন? ফাজলামি মারতে এসছি আমরা এখানে। আপনি একটু সাইডে চাবে যান।
দাদা, আমাদের টাকাগুলো দিয়ে আপনাকে দিব, তা আপনারা আমাদের টাকাটা নিয়ে ভাগে যাবেন না তো?
হ্যাঁ কি বলতেছেন আপনি মশাই? আমাদের এতদিনের পুরনো স্কিম লক্ষ্মী চিট ফান্ড, আমরা ভাইকে যাবো আপনার টাকা নিয়ে? কত টাকা দিবেন আপনি মশাই? হ্যাঁ আজকে আমরা আপনাদের সাথে একজনকে পরিচয় করাই দেবো। সে এই আমাদের স্কিম থেকে টাকা ডবল করে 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 আজকে বাড়ি, গাড়ি, মার্সিডিজ, হেলিকপ্টার, প্লেন, রকেট সব কিনে নিছে। আবার একটা হেলিকপ্টার অর্ডার দিছে। আপনারা পাঁচ মিনিট দাঁড়ান, তিনি আসছেন, এসে আপনাদের সাথে পরিচয় করাই দেবো তার। হ্যাঁ তো আমি যেটা বলছিলাম যে আপনাদেরকে একজনের সাথে পরিচয় করাই দিব। হ্যাঁ আমাদের ভিআইপি মেম্বার, তো আমাদের ভিআইপি মেম্বার চলে আসছে, ঠিক আছে? আপনাদের সাথে এখনই আমরা পরিচয় করাই দেবো এবং আপনারা শুনবেন সে আমাদের কাছে স্কিম নিয়ে নিয়ে কি কি কিনেছে, বাড়ি, গাড়ি, মার্সিডিজ, হেলিকপ্টার, প্লেন সব আছে, সব। সে আসছে, তাকে একটু হাততালিতে সম্বর্ধনা জানাবেন। তো আমরা যার অপেক্ষা করতেছিলাম আমাদের মাঝখানে চলে আসছে দীপ চক্রবর্তী। তো জোরে একবার হাততালি, হাততালি দিয়ে ভরা দিন।
হ্যাঁ স্যার, আপনি আপনার মূল্যবান বক্তব্য এনাদেরকে দিন আর বলুন আমাদের লক্ষ্মী চিট ফান্ড থেকে আপনি কিভাবে লাভবান হয়েছেন হয়েছেন স্যার, আপনি এনাদের একটু বুঝিয়ে দিন। হ্যাঁ স্যার, বলুন স্যার, বলুন।
নমস্কার, আমি দীপ, আপনাদের মাঝে আজকে এসেছি এই লক্ষ্মী চিট ফান্ড, ভরসার একমাত্র জায়গা, যেখানে চিট ফান্ডই মেন, সরি সরি সততাই মেন। দেখুন এখানে অজস্র আপনার সার্ভিস আছে, আমাদের যে আপনাদের সুমন স্যার আছে তার কাছ থেকে পাবেন। আজকে আমি যেখানে দাঁড়িয়েছি, ছোটবেলায় আমি কি করতাম, লোকের দোকানে কাজ করতাম, দশ টাকা পাঁচ টাকা পেতাম মাত্র। সেই দশ পাঁচ টাকা পেয়ে পেয়ে জমিয়ে জমিয়ে আজ আমি কোটিপতি। তো আপনারা কি হতে চান না? চান না হতে আপনারা কোটিপতি? তাহলে আপনাদের বাড়ির যত সোনা গয়না হাঁস মুরগি যা আছে, আসুন আমাদের লক্ষ্মী চিট ফান্ডে জমা করুন। আপনি যা, আপনাদেরকে তো ওনারা বলেছে তিনটা পলিসি, হান্ড্রেড পার্সেন্ট আপনারাও চাঁদে যাবেন, আপনাদের অনেক অনেক টাকা হবে, অনেক টাকা। পরশুদিনই আমি চাঁদে একটা ফ্ল্যাট কিনলাম, এত টাকা রাখবো কোথায়? তো আপনারা চান না যে আপনাদের চাঁদে ফ্ল্যাট হোক? চান না আপনারা? তাহলে পলিসিগুলো করুন, পলিসি করবেন, টাকা পাবেন। দেখুন আপনার বাড়ির যারা আছে সবাইকে নিয়ে আসুন, করান না পলিসি, সবাই একসাথে বড় লোক হবো, কেউ গরিব থাকবো না। এই যে দাদু, আপনার বয়স কত?
পঁচাশি।
পঁচাশি বছর বয়স। আপনার কটা বিয়ে হয়েছে?
একটাই বিয়ে হয়েছে।
মাত্র একটা বিয়ে। এই জন্য বলছি পলিসি করুন। যদি আজকে আপনার কাছে টাকা থাকে, আপনার আরো বিয়ে হবে। আপনি কি চান না বিয়ে করতে?
বিয়ে ফের কার মন না চায়।
তাহলে আসুন না, করুন পলিসি। আপনাদের ভালোর জন্য বলছি। দেখুন আমার কি, আমার তো প্রচুর টাকা, আমার কিছু যায় আসবে আপনাদের ভালো মঙ্গল করে? কিন্তু না, আমাকে লক্ষ্মী চিট ফান্ড শিখিয়েছে বড়লোক হওয়া। আপনি, আমি চাই আপনারাও সেই জায়গায় যান, আপনাকেও লোকরা সম্মান করুক। এই যে আমি এসেছি, আপনারা আজকে হাততালি দিয়ে ভরিয়ে দিয়েছেন। আপনারা কি চান না আপনাদের জন্য কেউ এরম করুক?
আচ্ছা স্যার, আপনার তো এত টাকা, তাহলে আপনার নিচে এরকম অবস্থা কেন?
আরে আপনি নিচে দেখছেন কেন? শুনুন, আসলে রাস্তা দিয়ে যখন আসছিলাম না, একজন গরিব লোক বলল যে আপনার আপনার প্যান্টটা খুব আমার পছন্দ, তো আসলে এত টাকা এত ড্রেস কি করব, দিয়ে দিলাম। আপনার কি কোটটা চাই? বলুন, আপনাকে দিয়ে দিচ্ছি। এগুলো কোনো ব্যাপার না, এগুলো নর্মাল। আমি রোজ যে কাপড় পরি একবার, সেটা আর পরি না, ফেলে দিই, নাহলে কাউকে দিয়ে দিই।
উম, কালকে তো ঘাড়ে করে আলুর বস্তা নিয়ে যাচ্ছিলেন হাটে।
স্যার চিন্তা করতে হবে না স্যার, আপনি স্যার বলুন স্যার, বলুন স্যার, আপনি থামবেন না স্যার, আপনি বলুন স্যার, আমি দেখছি স্যার, আমি দেখছি স্যার ব্যাপারটা।
দেখুন, ওদের কথায় কেউ কান দিবেন না। আসলে কি বলুন তো, আমি একটা নতুন চিপসের ফ্যাক্টরি খুলছি বুঝলেন তো, ওই দেখি আর কি কোন আলু কেমন কোয়ালিটির। আসলে এত টাকা, নতুন নতুন ব্যবসা না করলে টাকাগুলো তো নষ্ট হবে না, ওর কথা কানে দিবেন না। তাহলে বুঝলেন তো, তাহলে পলিসিটাতে কত প্রফিট বেনিফিট। তো আপনারা তো আশা করি ডকুমেন্টস নিয়ে আসছেনই। তো আমাদের যে সুমন আছে, সুমনের কাছে ফর্মগুলো ফিল আপ করে নিন, আপনাদের টাকা ডবল, দু মাসে টাকা ডবল হয়ে যাবে। আর আমার হাতে বেশি সময় নেই তো, আমার আবার এক জায়গায় মিটিং আছে, নাসাতে একটা প্লেন নিচ্ছি, তো প্লেনটার জন্য একটু মিটিং আছে। তো সুমন, তুমি তাহলে এনাদের ফর্ম ফিল আপটা করে দিও, দেখো কেউ যেন গরিব না থাকে।
হ্যাঁ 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 স্যার, হ্যাঁ একদম স্যার, একদম। হ্যাঁ স্যার একদম, কেউ থাকবে না স্যার।
আমি তাহলে চললাম বাবু, দেখো একে কিছু খাওয়াটা দিও, শরীরে তো কিছু নেই।
হ্যাঁ ঠিক আছে স্যার, ঠিক আছে। হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, না না স্যার, আমাদের ছেলে খুব ভালো স্যার।
ঠিক আছে, আমি তাহলে আসলাম, হ্যাঁ আসি।
ঠিক আছে স্যার, ঠিক আছে। হ্যাঁ তাহলে স্যার তো আপনাদের অনেক কিছু বলে গেল, বুঝাই গেল, তাহলে সবাই মিলে পলিসি করছেন তো? ঠিক আছে, তাহলে আপনারা একে একে আপনারা ডকুমেন্টস নিয়ে আসুন, আমি পলিসিগুলো করে দিচ্ছি।
আহ মুই আগনু বুড়া মানুষটা, মুই মুই বুড়া মানুষটা বুড়া মানুষটা বুড়া মুই পড়ে যাম রে।
আহা ইস, এক এক করে, এক এক করে, এই লাগবে বুড়া লাগে লাগবে তো। ইস,
বৌদি, বৌদি আপনি আপনি পরে, আমি পরে,
এই আপনি আপনি আগে দেন, আপনি আপনি আগে দেন,
না
হ্যাঁ মুই মুই বুড়া মানুষ।
আগে বুড়া মানুষ
আহা আপনি আগে,
বলছি, আগে বুড়া মানুষটাকে দিয়ে।
আপনি আপনি আগে, আপনি এখানে একটা সই করে দিন, দেখা করবেন। হ্যাঁ আপনার নাম্বারটা কার্ডে আছে। হ্যাঁ দাদু, আপনি এখানে একটা সই করে দিন। আপনি কি দিলেন তাহলে? খাসি?
হুম, খাসি খাসি।
ঠিক আছে, ঠিক আছে, যত্নে থাকবে, পরের বছর ডবল নিয়ে যাবেন। হ্যাঁ আপনি এখানে একটা সই করে দিন। হ্যাঁ আপনি কি রাখলেন? টাকা। আচ্ছা হ্যাঁ আপনি এখানে একটা সই করে দিন। হ্যাঁ আপনি এখানে একটা সই করে দিন। হ্যাঁ আপনি তাহলে কি রাখলেন?
আমি তো টাকা দিই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনারা পরে আপনারা ছ মাসে চার মাসে যে যেমন স্কিম করেছেন আপনারা এরপরে ডবল নিয়ে যাবেন, ঠিক আছে? যা এটা লাস্ট। নে কারবিকু, এগুলো এগুলো তাদের গুছাই নে। নে তো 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 তাড়াতাড়ি ফোনটা করি। হ্যালো বন্ধু, ও বন্ধু একটা বুড়া খাসি দিয়ে গেছে, আজকে আয় পিকনিক হবে, খাসির অবস্থা হয়ে গেছে বন্ধু, আয়। হ্যাঁ তাড়াতাড়ি চলে আয়, ক্লাবে চলে আয়, ক্লাবে ক্লাবে, হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি। চ, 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 চ,